আসসালামু আলাইকুম। আজকে আমি ট্যাংরা আর বাম মাছ ঝোল রান্না করব, ঝাল ঝাল। তো আমি এখানে ট্যাংরা আর বাম মাছকে লবণ হলুদে মেখে রেখেছি। তো এরপরে এখানে একটা কড়াই নিয়েছি এবং অল্প কিছু তেল দিয়ে দিব এবং তেলগুলো গরম করে নিব। তো আমার তেলগুলো গরম হয়ে গেছে, এর মধ্যে মাছগুলো আমি ভেজে নিব। মাছগুলো ভেজে নেওয়া শেষ, এরপর এগুলো তুলে নিব এবং পরবর্তী যেগুলো মাছ আছে ওগুলো এভাবে ভেজে নিব। তো আমার সবগুলো মাছ ভেজে নেওয়া শেষ, এর মধ্যে আমি কিছুটা গোটা জিরে দিয়ে দিব এবং এর মধ্যে কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে দিব এবং এই পেঁয়াজকে কিছুক্ষণ ভেজে নেব। তারপর এর মধ্যে কিছুটা আদা রসুন বাটা দিয়ে দিব এবং এটাকেও কিছুক্ষণ একটু ভেজে নিব। এই পর্যায়ে কিছুটা হলুদ দিয়ে দিব যাতে কালারটা ভালো আসে। তারপর কিছুটা গুঁড়ো মরিচ দিয়ে দিব, তারপর কিছুটা ধনে এবং জিরা গুঁড়া দিয়ে দিব আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার এগুলো ভালো করে কষিয়ে নিব। আমার মশলা কষানো শেষ, এর মধ্যে কিছুটা পানি দিয়ে আবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আমার মশলাটা আবারও কষানো শেষ, এর মধ্যে একে একে সবগুলো মাছ ঢেলে দিব এবং ভালোভাবে উল্টিয়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার মশলার মধ্যে মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়া শেষ, এর মধ্যে এবং কিছুটা পানি দিয়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমার এখানে ট্যাংরা আর বাম মাছের ঝোল ঝাল ঝাল ঝোল রান্না শেষ। তোমরা চাইলে খুব সহজেই এভাবে রান্না করতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।